ঈদের পরে আজ ছুটির 4 দিন এবং ঈদের পরে আজ প্রথম জুম্মা এবং প্রথম শুক্রবার। এই পবিত্র শুক্রবারে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের মার্কেট বা রাস্তার আশপাশ দিয়ে যে ব্যবসা প্রতিষ্ঠান, সেগুলো ধীরে ধীরে আবার খুলছে বা তাদের ব্যবসা আবার শুরু হচ্ছে। যেহেতু ঈদের ছুটির পর এই সব দোকানপাটগুলো বন্ধ ছিল, এখন ঈদের ছুটির পরে অনেকেই আবার ফিরে এসেছেন এবং তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে আবার চালু করেছেন, শুরু করেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের যে মার্কেটগুলো আবার আস্তে আস্তে খোলা শুরু হচ্ছে এবং এই বায়তুল মোকাররমের সামনে রাস্তার ধারে যে দোকানগুলো, সেগুলো আবার এখন ব্যবসা শুরু হচ্ছে। যেহেতু ঈদের ছুটিতে বন্ধ থাকার পরে এবং ঈদের পরে আবার দোকান খোলা শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পাশে যেসব দোকানগুলো, সেই দোকানগুলো আবার মোটামুটি চালু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবার ব্যবসা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে আবার শুরু হচ্ছে। রাজধানী ঢাকায় আবার মানুষের আনাগোনা বৃদ্ধি হচ্ছে এবং যার যার কর্মস্থলে মানুষ আবার ফিরে আসবে। এবং এইভাবে আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের আশপাশের যে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো বন্ধ ছিল, সেগুলো এখন আস্তে আস্তে আবার শুরু হচ্ছে ব্যবসা। যেহেতু ছুটিতে যারা বিভিন্ন জেলায় ছিল, তারা আস্তে আস্তে আবার রাজধানী ঢাকায় ফিরে আসছে এবং এখানে তাদের কর্মকাণ্ড আবার শুরু করছে। মানুষের ভিড় আস্তে আস্তে আবার আগের সেই ঢাকায় ফিরে আসা শুরু করছে। আমরা দেখতে পাচ্ছি পবিত্র জুম্মার নামাজ শেষে শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনের দৃশ্যটি আমি ধারণ করছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজ শেষ হলো এবং জুম্মার নামাজ শেষে বাইরের দৃশ্যটি আমি দেখে যাচ্ছি। আমিও এইমাত্র নামাজ এখানে শেষ করলাম। আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনের যে দৃশ্যটি, মূলত শুক্রবার, এই পবিত্র শুক্রবারে প্রশাসন এদিকে খুব নজর রাখে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না ঘটে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন বেশ সক্রিয় আছে এবং আজকেই ছুটির পরে, ঈদের ছুটির পরে প্রথম শুক্রবার, এবং যে কারণেই আমরা দেখতে পাচ্ছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনের যে চিত্রটি সেটাই আমি ধারণ করছি। আজ কিছুক্ষণ আগেই এই শুক্রবার, বিশেষ করে ঈদের পরে প্রথম শুক্রবার, এবং ঈদের পরে প্রথম শুক্রবার আমরা দেখতে পাচ্ছি জুম্মার নামাজ শেষ এবং জুম্মার নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলমানরা তারা বেরিয়ে আসছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আজকে ঈদের ছুটির পরে প্রথম জুম্মা, প্রথম শুক্রবার, কিন্তু আজকে কোনো রকম কোনো মিছিল, মিটিং বা সভা সমাবেশ কিছুই নাই এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে অত্যন্ত চৌকস অবস্থায় তারা আছে, সতর্ক অবস্থায় আছে। আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা কোনো মিটিং মিছিল বা কোনো সভা অনুষ্ঠান কিছুই আমরা দেখতে পাচ্ছি না।
নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি পবিত্র জুম্মার নামাজ শেষে এখন মুসল্লিরা বেরিয়ে আসছেন এবং তারা ঘরে ফিরছেন, যার যার বাসায়, যার যার এলাকায় তারা চলে যাবেন। সেটাই আমি দেখতে পাচ্ছি এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি আজকে পবিত্র শুক্রবারের জুম্মার নামাজ শেষ হলো এবং সেটাই আমি ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি যে কাজগুলি করে থাকি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, সেটাই আমি আজও করে যাচ্ছি এবং সেটাই ধারণ করছি, সেটাই দেখিয়ে যাচ্ছি।
হ্যাঁ।